তো আর সবার মতো আমিও প্রচুর ইন্টারনেটে থাকি, অনলাইনে থাকি প্রচুর, এবং বিশেষ করে ইউটিউবে বেশি থাকা হয়, কারণ আমি ইউটিউবে ভিডিও বানাই। এছাড়াও ইউটিউবের ভিডিও আমার কাছে একটু কী বলা যায়, আমার কাছে একটু স্ট্যান্ডার্ড মনে হয়। কোনোটাই আসলে স্ট্যান্ডার্ড না, সবই একই, ইনস্টাগ্রাম কি ফেসবুক কি ইউটিউব কি সবই এক। বাট তারপরেও ইউটিউবে আমার মনে হয় যারা ইউটিউবিং করে তারা হয়তো বা টিকটক বা ইনস্টাগ্রাম বা ফেসবুকে যারা ভিডিও বানায় তাদের থেকে হয়তো বা কিছুটা তাদের ক্রেডিবিলিটি হয়তো একটু বেশি, একটু হয়তো বেশি। তো সেজন্য আমি ইউটিউবে অনেক বেশি থাকি। এবং স্বাভাবিকভাবে আমি সাধারণত ধরেন ধর্মীয় চ্যানেল দেখি বা নিউজ চ্যানেল, পলিটিক্স এই জাতীয় চ্যানেলগুলো আমি একটু বেশি দেখি, তারপর ওয়াইল্ড লাইফ এগুলো বেশি দেখি। কিন্তু এখন যেহেতু এটা ইউটিউব এবং যেহেতু এখানে অনেক ধরনের ভিডিও আসতে থাকে চোখের সামনে আসতে, বিশেষ করে যেগুলো শর্টস, তো যখন আপনি শর্টস দেখতে যাবেন আপনি আসলে জানেন না যে পরের ভিডিওটাতে কী থাকবে, আপনার কোনো ধারণা নাই, যে কোনো কিছু আসতে পারে। তো সেই জন্য মাঝে মাঝে ভয়ঙ্কর সব ভিডিও পাই, মানে ভয়ঙ্কর ভিডিও পাই। তো এরকমই একটা ভিডিও এই সেদিন দেখলাম আর কি, এবং এই ভিডিও দেখে আমি চমকায় গেছি, রীতিমতো ভয় ধরে গেছে, এবং আমি এটা ভুলতে পারতেছি না, মানে আমার মাথায় হন্ট করে। মানে এটা বলে রাখি যে এরকম ভিডিও আমি আগেও দেখছি, এটা আমরা সবাই দেখছি, এই জাতীয় ভিডিও এরকম সবাই দেখছি, কিন্তু এই ভিডিওটা আমি জানি না কেন এই ভিডিওটা আমাকে খুব হিট করছে, বুঝছেন? এবং এটা ভুলতে পারতেছি না, আমি মাথায় এটা থাকে না যে কোনো কোনো ভিডিও মানে মাথায় ঘুরে ফিরে আসে আর কি, তো এটা আমার মাথায় আসে। তো এইটা হচ্ছে আমার মতে ইন্টারনেটের, পুরো ইন্টারনেটের যত কন্টেন্ট আছে, এত খুন খারাপি, এত মারকাট, এত কন্টেন্ট আছে ইন্টারনেটে, কিন্তু তারপরেও অন্যতম অরুচিকর এবং ভয়ঙ্করতম ভিডিও যেটা আমার মতে। তা আপনারা ভিডিওটা দেখেন।
ये क्या है?
তো এই ভিডিওটা আপনারা দেখলেন। যাই হোক, আমি এখন ভারতীয়দের সাথে আমার একটু খটামটি লাগেই থাকে, কিন্তু যাই হোক আমি ভারতীয়দের আসলে আমি তাদেরকে পুরো জাতটাকে আমি ই করতে চাই না, পুরা ভারতীয়, পুরা ভারতবর্ষকে বা পুরা ভারতকে আমি এসে ছোট করতে চাই না, কিন্তু এই ভিডিওটা আসলে আমাকে অনেক হিট করছে। আপনি দেখেন যে গোবর, এটা তো গোবর আসলে কি? গোবর তো হচ্ছে পায়খানা, মানে আমরা এমনি গোবর বলি কিন্তু আসলে তো এটা গরুর পায়খানা, যেটা সত্যি কথা। এটা তো গরুর মল এবং বেশ ফ্রেশ গোবর। এবং সে শুধু গোবরটা ওভাবে খাচ্ছে তা না, সে একটা রুটি নিয়ে যেভাবে করে আমরা রুটির উপর ধরেন মাখন লাগাই, বা অনেকে গুড় দিয়ে খায়, অনেকে চিনি দিয়ে খায়, এভাবে করে সে লাগাইলো রুটিটাকে, এভাবে করে রোল করলো, রোল করে তারপরে সে এটাকে খায় ফেললো। এবং খায় বা যেভাবে মাথা নাড়লো যে সে খুব পছন্দ করছে, মানে তার খুব ভালো লাগতেছে রুটিটা খায়। তো এইটা আমাকে অনেক হিট করছে, মানে আমাকে অনেক আঘাত করলো। আমি বুঝলাম না যে কেন, আমিও চিন্তা করতেছিলাম যে কেন। পরে আমি চিন্তা করে দেখলাম যে অনেক আগে বাচ্চাকালে, ছোটোকালে আমি এভাবে রুটির মধ্যে চিনি দিয়ে খাইতাম, মানে এরকম আটা রুটি এভাবে নিতাম, গোল আটা রুটি, এটা পরে চিনি দিতাম, যেটা বাংলাদেশে খুব মানে পপুলার খাওয়া আর কি। তারপরে এভাবে রোল করতাম, রোল করে খাইতাম। এখন এই যে রোল করে খাওয়ার এই ব্যাপারটা এই লোকের, তো এইটাতে কি আমার ওই স্মৃতি আমি কোনোভাবে কানেক্ট করে ফেলছে নাকি আমার ব্রেন, মানে হয়তো বা এরকম হইতে পারে যে কানেক্ট করে ফেলছে এবং মনে হইতেছে যে আমি ওইভাবে করে খাই, কি বলে আসলে আমি কি বলবো বুঝতেছি না। কিন্তু ওই চিনির জায়গায় যদি গোবর হতো তাহলে আমার কীরকম লাগতো বা টেস্টটা কেমন করে ঝাঁকি মারতো আর কি। এটা হয়তো বা কোনোভাবে আমার ব্রেন ওই আগের যে স্মৃতি, মানে বাচ্চাকালে যে চিনি দিয়ে রুটি খাওয়ার স্মৃতি, ওর সাথে হয়তো কোনোভাবে কানেক্ট করে ফেলছে, এরকম হয়তো বা কিছু একটা হবে। কিন্তু এটা ভয়ঙ্কর ব্যাপার। এবং আমি মোটামুটি হন্ট আমি অনেক ভূতের সিনেমা টিনেমা দেখি, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর সিন টিন থাকে, খুন খারাপি সিন থাকে, ব্লাড অ্যান্ড গোর থাকে, কিন্তু এই ভিডিওটা এই ভিডিওটা খুব হিট করছে। মানে এই ভিডিওটা মোটামুটি এটা একটা সেরকম একটা ভিডিও আর কি। এটা মানে চোখ বন্ধ করলেই দেখতে পাচ্ছি, আর দেখার পরে যখন আমি চোখ খুলি তখন শরীরটা এভাবে ঝাঁকি দিয়ে ওঠে যে এটা কী দেখলাম। এনিওয়েজ, যাই হোক, এটা যার যার কালচার, এখন কিছু করার নাই, আমাদের খারাপ লাগতেই পারে এই আর কি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।